সুপ্রিয় দর্শক, আমাদের ফার্মের ছাগলগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা পাঠি ছাগল, এটা সহ সাথে দুইটা বাচ্চা আমরা কিনেছিলাম দশ হাজার টাকা দিয়ে। বৃষ্টি কিছুক্ষণ আগে বৃষ্টি আসার ফলে ছাগলটি ভিজে গিয়েছিল। এখন পুনরায় রৌদ্র উঠেছে, তাই আমরা ছাগলগুলো বের করছি। এটা একটা পাঠি ছাগল। এই ছাগলটা আমরা সাত হাজার দুশো টাকা দিয়ে কিনেছি। এই ছাগলটা দুই দিন আগে হিটে আসছিল, এটা বর্তমানে গাভিন ধরা যায়। এই সাদা ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটির দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা সহ এই ছাগলটি আমরা কিনেছিলাম বারো হাজার টাকায়। এই বাচ্চা দুইটা আপনারা এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই দুইটা হলো বাচ্চা। আর এই ছাগলটা আমরা জানা জানা ফার্মের স্পেশাল একটা ছাগল। এটা মূলত সংকর জাতের, মানে ক্রস জাতের। দেখেন আপনারা বাটগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড়। এই ছাগলটা আমরা সাত হাজার দুশো টাকা দিয়ে কিনেছি। এখন পর্যন্ত ছাগলটি হিটে আসে নাই। আমাদের ফার্মে দশ পনেরো দিন হলো আমরা এটা আমরা ক্রয় করেছি। এই যে দুটা বাচ্চা দেখতে পাচ্ছেন, প্রথমে যে ছাগলটার কথা বলেছিলাম যে দুটা বাচ্চা সহ পাটি দশ দশ হাজার টাকা দিয়ে কিনেছি, ওইটার এখানে এই দুটা বাচ্চা, একটা বাচ্চা মূলত খাসি আর একটা হলো পাটি। আর এই যে সর্বশেষ এইখানে আরেকটা আপনার পাঠি মা ছাগল দেখতে পাচ্ছেন, এই মা ছাগলের দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চা আমরা কত দিয়ে কিনছিলাম? এটা সহ দশ হাজার পাঁচশো টাকা। এই তিনটা ছাগল দশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা কিনেছিলাম। আর আপনারা ওই সর্বশেষ ওই দুটো আসে নাই, ওইখানে দুইটা পাটির বাচ্চা আছে, ওই দুটা পাটির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, দুটা পাটির বাচ্চা। এই দুটা পাটির বাচ্চা আমরা কিনেছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে। তো জানা জানা Farming যেটা বলেছিলাম, আমরা ফার্মিংটা শুরু করেছি, আমাদের যারা নিয়মিত দর্শক তারা পরবর্তীতেও এই Farming সম্পর্কে আপডেট জানতে পারবেন। আর আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গড ফার্মিংয়ের খুঁটিনাটি বিষয় আমরা আমাদের এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।